বন্ধুরা, এই ভিডিওতে ইন্ডিয়ান ফুটবলের কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আর দু হাজার তেইশ সালের এই লাস্ট ভিডিও হতে চলেছে। একটা কথা আছে, যার শেষ ভালো তার সব ভালো। আর এই সময় যারা ভিডিওটা দেখছো সবার কাছে অনুরোধ থাকলো, দু হাজার তেইশ সালকে বিদায় জানিয়ে দু হাজার চব্বিশ সালকে স্বাগত জানিয়ে আমার এই ভিডিওটিকে অবশ্যই একটি করে লাইক ও সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তো বন্ধুরা, যে আপডেটটা দিয়ে শুরু করব তা হলো, আজ একত্রিশে ডিসেম্বর বছরের শেষ দিনে ISL রেফারিদের নিয়ে আলোচনায় বসবে এআইএফএফ সভাপতি কল্যাণ চৌবে। তোমরা সবাই জানো রেফারিরা এই ISL এ খুবই খারাপ রেফারিং করেছে, তাই মোহনবাগান, East Bengal বা অন্যান্য দলগুলি তার শিকার হয়েছে, তার খেসারত ভুগতে হয়েছে। তাদের কমপ্লেনের উপর ভিত্তি করেই কল্যাণ চৌবে রেফারিদের মান যাচাই করার কাজে তৎপর হয়েছে। এবার যে আপডেটটা জানাতে চলেছি সেটা হলো, জুয়ানের পরিবর্তে কে হতে পারে। এরকম একটা রিউমর সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে, মানে কথা গাছে কাঁঠাল গোঁফে তেল। জুয়ানকে সরিয়ে দেওয়ার কোনো ভাবনাই নেই মোহনবাগান টিম ম্যানেজমেন্টের। আর যদি তা হয় তাহলে পরবর্তী কোচ হতে পারে হাবাস, যেটা শোনা যাচ্ছে। যদি জুয়ান ফেরান্দো সুপার কাপে ভালো পারফর্ম দেখাতে পারে তাহলে থাকবে, আর না হলে তাকে ছাঁটাই করে দেওয়া হবে। এবার কথা হলো, মোহনবাগান ভালো পারফর্ম করবে কিভাবে? জুয়ানের হাতে তো প্লেয়ারই নেই। প্রথম একাদশের বেশিরভাগ খেলোয়াড়ই এশিয়ান কাপের জন্য ইন্ডিয়ার হয়ে কাতারে খেলতে পৌঁছে গেছে। তার উপর টিমে চোর ডাকাতের সমস্যা তো রয়েছে, তাই সুপার কাপে ভালো কিছু করা জুয়ানের কাছে অসম্ভব একটি কাজ। এবার যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানকে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে। মোহনবাগান একজন ভারতীয় মিডফিল্ডারকে টার্গেট করেছে, আর সে হলো আঠাশ বছর বয়সী মিডফিল্ডার সাহিল তাবোরা, যার মার্কেট ভ্যালু এক কোটি টাকা। তিনি ডিফেন্সিভ মিডফিল্ড ছাড়াও সেন্ট্রাল মিডফিল্ডে খেলতে পারেন। বর্তমানে তিনি হায়দ্রাবাদ এফসি দলের সঙ্গে যুক্ত এবং হায়দ্রাবাদের সাথে কিন্তু দু হাজার ছাব্বিশ পর্যন্ত তার চুক্তি রয়েছে। তো এই প্লেয়ারটি যেমন এফসি গোয়া, মুম্বাই সিটি খেলার পর হায়দ্রাবাদে যোগ দিয়েছেন, তেমন হায়দ্রাবাদে যোগ দেওয়ার আগে তিনি কিন্তু পর্তুগালের একটি ক্লাবে খেলেছেন। তো এই প্লেয়ারটিকে মোহনবাগান ম্যানেজমেন্ট নিতে চাইছে। এবার যে আপডেটটি দিতে চলেছি সেটা হলো East Bengal এর আপডেট। তো বন্ধুরা, গতকাল East Bengal এর একটি বৈঠক ছিল। সেই বৈঠকের পর তার তারা যে বিজ্ঞপ্তি জারি করেছে সেখানে তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে দোসরা মে আবার বসাবসি হবে, আবার বসবে তারা। সেখানে নতুন প্লেয়ার নেওয়ার ব্যাপারে যেমন কথাবার্তা হবে, তেমনি ইমামিকে আর্থিক বিষয়ে সহযোগিতা করবে East Bengal ক্লাব। কোচ যাকে চাইবে তাকে নেওয়ার চেষ্টা করা হবে। তো এবার দেখা যাক কাদেরকে East Bengal কোচ টার্গেট করে। আর আমার কাছে কোনো নিউজ থাকলে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো, তাই একটা করে সাবস্ক্রাইব অবশ্যই করে দাও বন্ধুরা। Bye bye.